Hallo wunderschöne Leute, herzlich willkommen আজকে আমাদের এই ভিডিওতে, গ্রামাটিক ভিডিওতে স্পেশালি। তো আজকে আমরা যেটি ডিসকাস করব সেটা হচ্ছে যে জার্মান কেসের Genitiv। গেনিটিভের পজিশন জার্মান কেসের মধ্যে চতুর্থ নম্বরে রয়েছে এবং শেষতম কেস এটা। প্রথম নম্বরে নমিনাটিভ, দ্বিতীয় নম্বরে আকুজাটিভ, তৃতীয় নম্বরে ডাটিভ এবং চতুর্থ নম্বরে Genitiv। Genitiv ছাড়া বাকি তিনটা কেস নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, যেগুলোর লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে আমি এতটুকু আপনাদেরকে ক্লিয়ার করতে পারি যে আজকের ভিডিওটা যদি দেখতে দেখেন ভালোভাবে, তাহলে Genitiv কেসটা আপনাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। ঠিক আছে, অনেকে মনে করে গেনিটিভটা অনেক হার্ড, আসলে অত হার্ড না গেনিটিভটা, এটা অনেকটা ইজি। আপনারা যদি আজকের ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আশা করি আপনারা ভালো কিছু ফল পাবেন এখান থেকে। তো আমরা শুরু করি Genitiv কেসটা। ওকে, Genitiv আর্টিকেলস। তো আমরা শুরু করি প্রথমে Genitiv আর্টিকেলস নিয়ে। আপনারা এই চার্ট চার্ট সব কেসের ভিতরে দেখে আসতেছেন, কিন্তু গেনিটিভের ক্ষেত্রে ডেফিনেট আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেলগুলো একটু চেঞ্জেস, যার কারণে এগুলো মেমোরাইজ করতে হবে ইজিতে। তো মাস্কুলিন এবং নয়ট্রাম দুইটাই সেম দেখতে পাচ্ছেন আপনারা, des, des, eines, eines। সেমভাবে ফেমিনিন প্লুরালও প্রায় same, definite article der, indefinite article einer, প্লুরালের ক্ষেত্রেও দেয়ার। ওকে, ইনডিফিনিট আর্টিকেলের ক্ষেত্রে কোনো আর্টিকেল হয় না। তো এখানে এক্সট্রা কি জয়েন হয়েছে, এন্ডু, নোমেন এন্ডু। ওকে, এই দুটো হচ্ছে নোমেন এন্ডু, যেগুলো শুধুমাত্র মাস্কুলিন এবং নয়ট্রামের ক্ষেত্রে হয়ে থাকে এই এন্ডুগুলো, বাকিগুলো থাকে না। ওকে, এই জন্য আপনারা ক্রস দেখতে পাচ্ছেন। তো এন্ডুং কী কী হতে পারে? এন্ডুং হতে পারে ই অথবা ইএস, যে কোনো একটা হতে পারে, অথবা এর থেকে অন্য কিছু হতে পারে। তো তাহলে এখন আমাদেরকে তাহলে জানতে হবে যে কোন কোন জিনিসের সাথে, কোন কোন নোমেনের সাথে আমার এন্ডুং হয়। এই জিনিসটা আমরা এই ভিডিওতে কভার করবো না, এই জিনিসটার জন্য আমি অলরেডি ভিডিও বানানো আছে, যেটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, তো ওখান থেকে আপনারা একটা ক্লিয়ার হতে পারেন। দেন আমরা বাকি জিনিসগুলো এখানে কভার করার চেষ্টা করবো। সো আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে কখন আমরা গেনিটিভটা ইউজ করি। আর প্রথম যেটা, কারণ মালিকানা বোঝাতে, সম্পর্ক বোঝাতে Genitiv ইউজ করা হয়। সেম। সেকেন্ড জিনিসটা, নামের সাথে মালিকানা বোঝানো হয়। থার্ড, কিছু নির্দিষ্ট ভার্বের পরে। ফোর্থ, কিছু নির্দিষ্ট প্রিপোজিশনের পরে। তো ভার্বের পরে এবং প্রিপোজিশনের পরে জিনিসটা আমরা এই এই দুইটা জিনিস আমরা হচ্ছে যে এই ভিডিওতে কভার করবো না, বাট এই দুটো খুবই ইজি, কিছু নির্দিষ্ট ভার্ব আছে এবং কিছু নির্দিষ্ট প্রিপোজিশন আছে। তো আমরা এই ভিডিওতে কভার করার চেষ্টা করব এটা এবং হচ্ছে যে নামের সাথে মালিকানা বোঝাতে। ঠিক আছে, তো এখানে যেটা কমনলি ইউজ করা সেটা হচ্ছে যে এক নাম্বারটা, কারোর সাথে মালিকানা বোঝাতে এটা খুবই বেশি ইউজ করা হয় এবং খুবই কমনলি এই জিনিসটা ইউজ করা হয়। তারপর আমি কিছু ভার্ব এবং কিছু প্রিপোজিশনের লিস্ট এখানে দিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদের জন্য বেসিক জিনিস, ইম্পর্টেন্ট। ওকে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা শুরু করি প্রথম যে আমাদের রুলস, মালিকানা অথবা সম্পর্ক বোঝাতে। এর আগে আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, সেটা হচ্ছে যে আমি এখানে একটা বাংলা লেখা লিখছি, এটা অথবা ওটা লোকটার গাড়ি, এটা আপনারা কীভাবে ডয়েচে বলবেন? লাইক আপনারা এখনো পর্যন্ত Genitiv শিখেন নাই, Genitiv শিখা ছাড়া আপনারা যতগুলো গ্রামার শিখছেন ওগুলো যদি ইউজ করে যদি এটা বলতে চান তাহলে কীভাবে বলবেন? আপনারা পজ করে নিজেরা রেডি করে আমাকে কমেন্ট বক্সে দিতে পারেন। বাট আমরা আমি আমার মতে আমরা যত Genitiv ছাড়া Genitiv শেখার আগে আমরা যেসব গ্রামার শিখেছি ওগুলোর মধ্যে যদি লিখতে চাই তাহলে হবে আমাদের সেন্টেন্সটা এইভাবে যে Das ist der Mann und das ist sein Auto, এটি সেই মানুষটি এবং এটি তার গাড়ি। জিনিসটা কিন্তু সৌন্দর্য দেখাচ্ছে না, জিনিসটা খুবই বড় লং হয়ে যাচ্ছে। এভাবে আসলে জিনিসটা লিখলে সুন্দর হয় না। তার কারণে আমরা যদি Genitiv শিখি তাহলে গেনেটিভের জন্য আমরা এরকম একটা সেন্টেন্স লিখব, Das ist das Auto des Manns, এটি লোকটার গাড়ি। এটা হচ্ছে যে জেনেটিভের একটা ইউজ, যেটা আমরা এটা আমরা আজকে এক্সপ্লেন করব কীভাবে হয়, Beispiele দিয়ে বোঝার চেষ্টা করি। Das ist der Stift meines Vaters। এখানে প্রথমে আমি একটু চার্টটা নিয়ে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাস্কুলিনের ক্ষেত্রে ড্যাশ রয়েছে, এই জন্য এখানে মাইনাস হয়েছে। তারপর হচ্ছে আমাদের এখানে নোমেনের এন্ডুং আছে ই অথবা ইএস, সেই জন্য এখানে ফাটার্সের ফাটারের পরে একটা এক্সট্রা এস বসছে, তো এসটা বসছে, এটা হচ্ছে এন্ডুংয়ের জন্য। সো এখানে কি বোঝাচ্ছে, Das ist der Stift meines Vaters, মানে কলমটি অথবা এই কলমটি আমার বাবার কলম। তার মানে এখানে একটা মালিকানা বোঝাচ্ছে। এখানে একটি কলম আছে এবং কলমটির মালিক সহ এখানে লেখা হয়েছে যে আমার ফাটার, বাবার, যার কারণে এখানে Genitiv ইউজ করা হয়েছে মাইনাস ফাটার্স। এরকম যখন কোনো কাউকে কোনো কিছু কোনো জিনিসের মালিকানা যখন বোঝানো বোঝানো হয় তখন গেনেটিভটা আসলে ইউজ করা হয়। আমরা এই সেন্টেন্সটাকে আরেকটু বোঝার চেষ্টা করি। প্রথমে দেয়ার স্টিফট এবং মাইনাস ফাটার্স। এখানে দেয়ার স্টিফটা হচ্ছে Bezugswort, তারপর মাইনাস ফাটারটা ফাটার্স হচ্ছে Genitiv অ্যাট্রিবিউট। এই দুটো জিনিসটা কি? এই দুটো জিনিসটা আমরা একটু এক্সপ্লেন করব বাংলাতে। প্রথমে যদি বলি, Bezugswort হচ্ছে মালিকানার জিনিস আর Genitiv অ্যাট্রিবিউট হচ্ছে কার। আর একটু যদি আমি একটু এক্সপ্লেন করি, Bezugswort অর্থ হচ্ছে যে জিনিসের মালিকানা বোঝানো হচ্ছে, আর Genitiv অ্যাট্রিবিউট হচ্ছে যে কার মালিকানা বোঝাচ্ছে। ওকে, এতটুকু যদি বুঝতে পারেন তাহলে ক্লিয়ার। আর Bezugswort সবসময় আগে বসবে Genitiv অ্যাট্রিবিউটের, তার মানে মালিকানার জিনিসটা সবসময় আগে বসবে মালিকের। তো এতটুকু যদি ক্লিয়ার থাকে তাহলে আপনারা স্ট্রাকচারটা ভুল হবে না, সেন্টেন্স স্ট্রাকচারটা। আমরা আরেকটু যদি সেন্টেন্সটাকে আরেকটু ডিসক্রাইব যদি করার চেষ্টা করি, সেটা হচ্ছে যে প্রথমে das ist হচ্ছে হচ্ছে যে এটি হলো, der Stift হচ্ছে Bezugswort কলম, মাইনাস ফাটার্স হচ্ছে Genitiv অ্যাট্রিবিউট, এর অর্থ হচ্ছে আমার বাবা, আর ফাটার্স আমাদের একটা মাস্কুলিন নোমেন দেয়ার ফাটার, যেটা গেনেটিভে যাওয়ার কারণে মাইনাস ফাটার হয়ে গেছে। তো আপনারা যদি সিম্পল এই এক্সাম্পলটা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের মোটামুটি গেনেটিভের মালিকানা বোঝানোর রুলসটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা আর আরো বাসুল দেখি, নয়টাম দিয়ে যদি দেখি, Ich finde die Farbe des Autos schön, গাড়ির রংটি অথবা আমি মনে করি গাড়ির রংটি অনেক সুন্দর। তো এখানে des Autos চারটা যদি দেখি ডেফিনিট আর্টিকেল, ডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে কি দেশ, দেশ হওয়ার কারণে এখানে দেশ হয়েছে, অ্যান্ড এন্ডুংয়ে ই অথবা ইএস, যার কারণে এখানে এক্সট্রা এস যুক্ত হয়েছে। সেম আমাদের দি ফারবে এবং des Autos, Bezugswort হচ্ছে দি ফারবে, des Autos হচ্ছে genitiv আট্রিবিউট। সবসময় Bezugswort আগে বসবে genitiv আট্রিবিউট, যেটা আপনারা আগেই দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ফেমিনিন যদি দেখি, Die Tasse der Frau ist rot। আমরা যদি চারটা দেখি, এখানে আর্টিকেল ডেফিনিট আর্টিকেল কি দেয়ার, এই জন্য এখানে দেয়ার হয়েছে। এখন এখানে কোনো এন্ডুং নাই, যার কোনো কোনো এন্ডুং হয় নাই। সেম এখানে Bezugswort হচ্ছে die Tasse der Frau হচ্ছে genitiv attribute. ওকে, প্লুরাল প্লুরাল দিয়ে যদি দেখি, Die Bücher der Kinder sind neu, শিশুদের বইগুলো নতুন। এখানে চারটা যদি দেখি, সেম ডেফিনিট আর্টিকেল দেয়ার, এই জন্য দেয়ার হয়েছে, কিন্তু এখানে কোনো এন্ডুং নাই, যার কারণে এখানে কোনো এন্ডুং হয় নাই। তো আমাদের Bezugswort die Bücher der der Kinder হচ্ছে genitiv attribute. ওকে, alles klar। দেন আমরা একটা যদি রুলস দেখি, সেটা হচ্ছে নামের সাথে মালিকানা বোঝানোর জন্য নেম নেম প্লাস গেনেটিভের নিয়ম। Rules, proper name plus genitiv, নামের পরে এস যোগ হয় মালিকানা বোঝানোর ক্ষেত্রে। তারপর আর্টিকেল বা দেশ অথবা দেয়ার ব্যবহার করা হয় ব্যবহার হয় না। ফেমিনিন হলে মালিকানা বোঝাতে শেষে এস যোগ করা হয়, তো এখানে ফেমিনিনের ক্ষেত্রেও এস যোগ করা হয়। আমরা একটু ফর্মুলাটা যদি দেখি, name plus S plus Bezugswort। মানে আমরা Beispiel যদি যাই, Rahims Buch liegt hier, রহিমের বই এখানে আছে, রহিমস, তো এখানে লাস্টে কিন্তু এস যোগ করা হয়েছে। নোমেন, এটা একটা মাস্কুলিন নাম। তো এখানে আমাদের বুক বুকটা কি, বুকটা হচ্ছে আমাদের Bezugswort। Same Marias Wohnung ist groß, মারিয়ার অ্যাপার্টমেন্টটি বড়। তো মারিয়া লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন একটা এস যোগ করা হয়েছে, এই জন্য আমি এটা রেড মার্কে দিয়ে রাখছি। Wohnung Bezugswort, এটা একটা ফেমিনিন, মারিয়াস হচ্ছে ফেমিনিন একটা নোমেন, তার কারণে এটা হচ্ছে ফেমিনিন এবং ফেমিনিনের পরও এস যোগ করা হয়। সেম থার্ডটা, Peters Bücher sind alt, পেটারের বইগুলো পুরানো, পেটারের পরে এস যোগ করা হয়েছে এবং আমাদের Bezugswort হচ্ছে যে Bücher, ওকে, মানে বুকগুলো। Papas Auto ist kaputt, বাবার গাড়িটি নষ্ট, এস যোগ করেছে এবং Bezugswort হচ্ছে অটো। ওকে, আমরা একটু আগাই আগাই টিপস, আপনাদের জন্য কিছু টিপস যদি দিই, সেটা হচ্ছে আপনারা, আমরা তখন শিখেছিলাম গেনেটিভটা এভাবে যে Das ist der Stift meines Vaters, কলমটি আমার বাবার কলমটি, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু আমরা যদি এটা এভাবে না লিখে অন্যভাবে লিখতে পারি, যেমন Das ist der Stift von meinem Vater, এটা আমার এটা আমার বাবার কলম। এখানে কি ইউজ করেছি শুধুমাত্র ফন। ফনটা কি? ফন হচ্ছে যে ডাটিভ প্রিপোজিশন, এর কারণে আমাদের ডাটিভ ইউজ করেছে, মাইনেম ফাটারটা ডাটিভে চলে গেছে। কথা সেম, তো আমরা চাইলে এভাবে ইউজ করেও লিখতে পারি। আরেকটা Beispiel যদি দেখি, Die Tasche der Frau ist rot, এটা Genitiv আছে। এখন এটা যদি ডাটিভে যদি লিখতে চাই, Die Tasche von der Frau ist rot, মহিলার ব্যাগটি লাল, সেম কথা। তো আপনারা চাইলে দোনোভাবে লিখতে পারেন, যেটা ইজি মনে হয় সেটা। তো দুইভাবে লিখলেই জিনিসটা রাইট। ওকে, সো ফন এখানে হচ্ছে ডাটিভ প্রিপোজিশন। তো vielen Dank fürs Zuschauen. So আজকের জন্য এতটুকু। অ্যান্ড ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। অ্যান্ড আপনাদের যদি কোনো প্রশ্ন প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সটা ওপেন আছে, তো আপনারা ওখানে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।